1,10,000
1,10,000, 1,10,000, 1,10,000 টাকায় 4B
4B 1,20,000 rider number করা।
নাম্বার কত? 23-এর মডেল তো ভাই।
দেন না ভাই, 1,20,000 নাম্বার করা রাইডার।
আচ্ছা দিলাম যান 1,20,000 টাকায় নাম্বার করা রাইডার। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 85,000 টাকায়, যেহেতু 1,10,000 টাকায় ডাবল ডিস্কের হর্নেট 1,10,000 টাকা।
1,10,000 ডাবল
এবার চয়েস হচ্ছে আপনার, ডাবল ডিস্ক নেবেন নাকি সিঙ্গেল ডিস্ক নেবেন, যে আগে আসবে সেই পাবে।
1,10,000
যদি আপনি চিন্তা করেন যে 1,10,000 টাকায় ডাবল ডিস্ক নিব, আগে আসতে হবে। 3,10,000 দিলাম, 3,10,000, 62 62 62।
3,10,000 GSX plus. আরে পারবেন
আচ্ছা যান দিলাম 60,000 টাকায়, 60 শুধুমাত্র 1,10,000 টাকায়, 1,10,000, 2,20,000 টাকায়, 2 লাখ শুধুমাত্র 60,000 টাকায়, 56,000 টাকা যান।
60,000 টাকা মেট্রো প্লাস। 1,10,000 2,20,000 55,000 55 দিয়ে দেন।
আচ্ছা দিলাম 55,000, শুধুমাত্র 68,000 টাকায়।
65,000
আচ্ছা দিলাম 65, না 1,30,000 যান, ফাইনাল রেট 1,30,000।
1,30,000 স্কুটি পেয়ে যাবে 65
আর রেট 65,000 টাকা। আজকে কোনো দামাদামি করবো না যে 75,000 চাবো, 75,000 77,000 অ্যাভেলেবেল বিক্রি হয়।
60 করে দেন ভাই, স্কুটি 60,000।
আচ্ছা দিলাম 60,000 টাকায়। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসছি bd bike এ, আর আজকে কিন্তু সর্বনিম্ন বাইক থাকবে কত? কত থাকবে ভাইয়া?
50,000, 55,000,
55,000। আর সর্বোচ্চ থাকবে কত?
3.5 লাখ, এরা 3,10,000
3,10,000। তার মানে মোটামুটি লো বাজেট, মিড বাজেট এবং বিগ বাজেট, সব বাজেট বাইক থাকবে।
বিগ বাজেট। হ্যাঁ হ্যাঁ সব বাজেট আছে আলহামদুলিল্লাহ।
বহুদিন পরে আপনার সাথে দেখা, ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিউয়ার্স, চিনতে তো পারছেন অবশ্যই, ওনার কিন্তু একটা ডায়লগ, সেটা হচ্ছে কি আসবেন দেখবেন এসে দেখে চালিয়ে,
আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, bd বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে সালাউদ্দিন ভাইয়ের পেজ থেকে এবং bd বাইকের পেজ থেকে চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে, কালেকশন ভিডিও। ইনশাল্লাহ আজকে হবে ঈদ ধামাকা, শুধুমাত্র কথায় না, আমরা কাজেও দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে ঈদ ধামাকা দিতে হবে ভাইয়া।
অবশ্যই আমরা কথা বলে দিব না, আমরা কাজে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দিবেন।
লোকেশন খিলগাঁও গোরান ফায়ার সার্ভিস ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, যোগাযোগ করবেন, এই নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা, আপনি বলতে চাইছিলেন এটাই তো যে ভাই 85-তে গরিবের R15 নাকি?
গরিবের সিবিআর, গরিবের সিবিআর,
এটাই তো বলবেন সিবিআর। আর এই যে হর্নেট দিচ্ছে মাত্র কত? 1,10,000। এটা 10 না, এটা 10, এটা 10।
এই যে 1,10,000, 1,10,000 ডাবল ডিস্কের।
যাই হোক ভিউয়ার্স, চমক থাকবে, অবশ্যই দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর পেজে যারা নতুন অবশ্যই পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে চলে আসতে চাচ্ছি গরিবের সিবিআর লিফান কেপিআর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ। আর 2017-র মডেলের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝা যায় এই বাইকটি না দেখলেই না, একদম ফ্রেশ কন্ডিশনের, আউটলুকিং থেকে ইঞ্জিন, টায়ার সবকিছুই ফ্রেশ আছে।
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৮৫,০০০ টাকায়। যেহেতু বলে দিয়েছিলাম সর্বপ্রথম ৮৫,০০০ টাকা, তাহলে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৮৫,০০০ টাকায়।
মধ্যবিত্তের R15।
মধ্যবিত্তের R15, আমরা বলি হচ্ছে লিফান কেপিআর গরিবের সিবিআর, এটা হচ্ছে গরিবের সিবিআর।
ওকে,
যাই হোক, এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি আরেকটা Hornet double disc.
Double disc.
হ্যাঁ, হর্নেট ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশনেই আছে বাইকটি, শুধুমাত্র ট্যাক্স টোকেনটা ডেট ফেল, শুধুমাত্র ট্যাক্স টোকেন ডেট ফেল, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
আচ্ছা,
ডাবল ডিস্কের একটি হর্নেট, সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু ফ্রেশ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ দামে ভাই। ডাবল ডিস্কের হর্নেট শুধুমাত্র ১,১০,০০০ টাকা, ১,১০,০০০ টাকায় ডাবল ডিস্কের হর্নেট, ডাবল ডিস্কের হর্নেট শুধুমাত্র ট্যাক্স টোকেন ডেট ফেল।
1,10,000 ডাবল ডিস্কের হর্নেট।
এর পরবর্তীতে দেখাতে চাচ্ছি Hornet single disc, single disc কাগজ আপডেট, কাগজ আপডেট।
Single disc. আচ্ছা,
এটা হচ্ছে ২০১৯-এর মডেল, এটা হচ্ছে ২০১৮-র মডেল, এটা ১৮-র মডেল, এটা ১৯-এর মডেল।
18 মডেল।
এটার কাগজ আপডেট ২০২৬ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের সিঙ্গেল ডিস্ক, সাউন্ড থেকে শুরু করে টায়ার সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ আছে।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি, এইটাও সেম ১,১০,০০০ টাকা। এবার চয়েস হচ্ছে আপনার, ডাবল ডিস্ক নেবেন নাকি সিঙ্গেল ডিস্ক নেবেন, যে আগে আসবে সেই পাবে।
1,10,000।
যদি আপনি চিন্তা করেন যে ১,১০,০০০ টাকায় ডাবল ডিস্ক নিব, আগে আসতে হবে।
ওকে, 4B।
এর পরবর্তীতে 4B 2020-এর মডেলের একটি বাইক, সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধুমাত্র ট্যাক্স টোকেনটা ডেট ফেল, এছাড়া সম্পূর্ণ সবকিছু ফ্রেশ আছে।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ১,১০,০০০ টাকায়, ১,১০,০০০, ১,১০,০০০, ১,১০,০০০ টাকায় 4B।
1,10,000 4B।
এটা কিন্তু হলার লাগানো ছিল, হলার থেকে আমি সাইলেন্সার লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এর পরবর্তীতে দেখাতে চাচ্ছি, এটা কিন্তু ভাই আবার ২ বছরের গ্যারান্টি, ২ বছরের আমি গ্যারান্টি দিয়ে দেবো।
2 বছরের গ্যারান্টি,
এবং প্রত্যেকটা বাইকে থাকবে ঈদ ধামাকা উপলক্ষে একটা করে free service, master Service থাকবে ফ্রি আমাদের।
free service. হর্নের আরেকটা
এর পরবর্তীতে সিবিএস হর্নেট ডাবল ডিস্ক, এই হর্নেটটি হচ্ছে ২০২১-এর মডেল, টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ আছে। প্রথম মালিকের বাইক, একদম ফ্রেশ, এক হাতে চালানো একটি বাইক। এই বাইকটি ডাবল ডিস্কের সিবিএস ব্রেক, এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র ১,৪৫,০০০ টাকায়, শুধুমাত্র ১,৪৫,০০০ টাকায় দিয়ে দিচ্ছি ডাবল ডিস্কে।
1,45,000
যেখানে বাজার ঘাটলেই দেখতে পারবেন ১,৭০,০০০, ১,৬৮,০০০, ১,৬৫,০০০-র নিচে কেউ বিক্রি করতে চায় না হর্নেট ডাবল ডিস্ক, সেই জায়গায় আমি দিয়ে দিচ্ছি ধামাকা হিসেবে ১,৪৫,০০০। তাও আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ। চলে আসতে হবে তাড়াতাড়ি এইখানে, নাহলে এটা কিন্তু চলে যাবে, চলে যাবে, তাড়াতাড়ি দেখাতে হবে।
চলে যাবে।
এটা ইয়ামাহা স্ট্রেটলি রেজেট আর একদম ফ্রেশ কন্ডিশনে।
রেজেটার। আচ্ছা,
এই বাইকটি আমার নিজের হাতের বাইক বললেই চলে। এটা হচ্ছে আমার বান্ধবীর বাইক, এটা ২৫,০০০ কিলো রানিং, এর থেকে ২০,০০০ কিলো আমি নিজেই চালানো হয়েছে,
তাহলে বান্ধবী শুধু 5,000 চালাইছে।
এরকমটাই বলা যায়।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্পট টিস্পট ফাটা ভাঙা ঘষা মাজা ওরকম কোনো কিছুই নাই।
Digital number, smart card, tax টোকেনও update, সিবিএস ব্রেক, এটাও সিবিএস ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,40,000 টাকায়।
1,40,000, 1,30,000,
1,38,000, জি, শুধুমাত্র 1,35,000,
1,30,000, 1,35,000,
না 1,30,000 যান, ফাইনাল ফাইনাল রেট 1,30,000।
1,30,000 স্কুটি পেয়ে যাবেন।
স্কুটি একদম ফ্রেশ কন্ডিশনে। এর পরবর্তীতে দিতে যাচ্ছি CB Shine.
এসপি শাইন, CB Shine.
CB Shine 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70,000 টাকায়।
বাটা।
বাটা
আচ্ছা, মেট্রো প্লাস
মেট্রো প্লাস। এর পরবর্তীতে দিতে চাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এটাও 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি 68,000 টাকায়।
60,000 টাকা মেট্রো প্লাস।
না, 65,000 টাকা, 62,000, 62, 62, 62, 62।
আরে পারবেন আপনি। 60,000 টাকা মেট্রো প্লাস। আরে পারবেন।
আচ্ছা যান, দিলাম 60,000 টাকায়।
60,000 টাকা মেট্রো প্লাস।
60,000 টাকা মেট্রো প্লাস, 10 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনে দাও।
ফনিক্স
এর পরবর্তীতে আসছি ফিনিক্স, 10 বছরের কাগজ, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট, জি, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
10 বছরের কাগজ। আচ্ছা
এই বাইকটি যারা পাঠাও উবার চালাতে চাচ্ছেন, ভালো মানের একটা বাইক খুঁজতেছেন, তাদের জন্য কম বাজেটের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রি সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরেও এইটা নিয়ে 2, 4, 6 মাসেও কোনো কাজ করানো লাগবে না।
আচ্ছা,
তারপরে এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 58,000 টাকা, না 57,000 টাকা যান, আর দিলাম 55,000 টাকা।
58,000, 55,000 টাকা। আচ্ছা, নেক্সট বুলেট।
এর পরবর্তীতে দিতে চাচ্ছি রানার বুলেট, 2021-এর মডেলের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে বলতে যা বোঝা যায়, এই বাইকটি চালালে, আসলে, দেখলে, সাউন্ড শুনলেই বোঝা যাবে।
আচ্ছা,
টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 60,000 টাকায়, 56,000 টাকা যান।
55,000, 55 দিয়ে দেন, 55,000 টাকা।
আচ্ছা দিলাম 55,000 টাকা, 55,000 টাকায়।
আচ্ছা, স্কুটি।
স্কুটি এখানে একটু ফাটা আছে ভাই, হ্যাঁ এখানে একটু ফাটা আছে, মাঠগাটটা, সামনের মাঠগাটটা ফাটা, ট্যাক্স টোকেনটা ডেট ফেল।
আচ্ছা,
আবারও বলে দিচ্ছি, সামনের মাঠগাটটা ফাটা, ট্যাক্স টোকেনটা ডেট ফেল। এই স্কুটিটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকায়।
60,000 করে দেন, 60 করে দেন ভাই।
আচ্ছা 62,000 টাকা। আচ্ছা দিলাম 60,000 টাকায় স্কুটি, 60,000 টাকা।
স্কুটি 60,000 টাকা।
এর পরবর্তীতে আমাদের আছে কিন্তু অনেক আরও বাইক আছে বাহিরে।
জিএসএক্সআর।
2021-এর মডেলের একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝা যায়, আগে আসলে আগে পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কোথাও কোনো ফাটা ভাঙ্গা ঘষা মাজা টাচ আপ টোচ আপ করা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই fresh, dual channel ABS, ABS এর ডুয়েল চ্যানেল এবিএস এর একটি বাইক।
ওকে, ABS.
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র 3,30,000 টাকায়।
কিসের 30,000 টাকা?
3,30,000,
3,20,000,
3,25,000, আচ্ছা দিলাম 3,20,000।
3,20,000, 3,15,000।
3,15,000-তে হয় না ভাই,
ভাই 3,10,000 দিব, 3,10,000 জিএসএক্সআর আজকে।
আচ্ছা যান 15, 15,
না না না, 10-এ, 3,10,000 জিএসএক্সআর এসএফ।
3,10,000 দিলাম, 3,10,000। এর পরবর্তীতে দিতে যাচ্ছি ডাবল ডিস্কের কার্বোরেটর, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝা যায়। এই বাইকটিও আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র, বাহিরে যেহেতু ভাই অনেক সাউন্ড, আমরা বাহিরে ভিডিওটা একটু কমই করব, শুধুমাত্র দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়।
2,20,000।
2,20,000।
এটা কি এবিএস?
এবিএস না, sorry non ABS.
Non ABS.
Rider একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টিভিএস রাইডার 2023-এর মডেল, 2023-এর মডেলের একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,25,000 টাকায়।
1,20,000 রাইডার নাম্বার করা
নাম্বার কত? 23-এর মডেল তো ভাই।
দেন না ভাই, 1,20,000 নাম্বার করা রাইডার,
আচ্ছা দিলাম যান, 1,20,000 টাকায় নাম্বার করা রাইডার। এর পরবর্তীতে দেখাতে চাচ্ছি ইয়ামাহা FZS version 1, একদম super duper super duper super duper fresh. এইটার হচ্ছে সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড এসে দেখে চালিয়ে যদি সাউন্ডটা অপছন্দ হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া, একবেলা লাঞ্চ, একবেলা ডিনার, প্লাস সাথে 2000 টাকাও দিয়ে দিব, আবার টাকাও দিয়ে দিব যদি পছন্দ না হয় সাউন্ডটা।
আবার টাকাও দিয়ে দিবেন।
আরও 8-10টা বাইকের সাথে আমার চ্যালেঞ্জ, বাইকটা স্টার্ট করলে সাউন্ড বুঝেই যায় না যে স্টার্টে আছে নাকি অফ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 95,000 টাকায়।
না
আচ্ছা যান 90,000 টাকা, 88,000।
85,000, 85, 85-তে এফজেড,
আচ্ছা দিলাম জানো 85,000। এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি street fighter SF, street fighter SF 2023-এর মডেলের একটি বাইক, 165 সিসি, 165 সিসির একটি bike, double disc, FI engine, FI ইঞ্জিনও double ডিস্কও একদম প্রপার একটা কমপ্লিট।
165 সিসি, double disc, okay,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকায়।
বাটা
1,10,000।
না, 1,05,000, 1,05,000।
আচ্ছা দিলাম 1,05,000, 1,05,000, একদম ফ্রেশ।
আচ্ছা,
এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি হর্নেট। হর্নেট তো অলরেডি কয়েকটা দেখিয়েছি, আরেকটা হর্নেট দেখাতে যাচ্ছি।
হর্নেট
হর্নেট সিঙ্গেল ডিস্ক 2019-এর মডেলের একটি bike, digital number, smart card. এটা শুধুমাত্র ট্যাক্স টোকেনটা রানিং ডেট ফেল আছে। এই বাইকটিও আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,10,000 টাকায়।
1,10,000, মানে হর্নেট যে কটে আছে বেশিরভাগই 1,10,000।
1,10,000 হর্নেট, 1,10,000, সিঙ্গেল নিলেও 1,10,000, ডাবল নিলেও 1,10,000। এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি ডিসকভার।
ডিসকভার
ডিসকভার 150 সিসি, 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 68,000 টাকায়।
65,000, ডিসকভার
আচ্ছা দিলাম 65,000 টাকা ডিসকভার। এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি গরিবের কেটিএম, গরিবের কেটিএম ডিউক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গরিবের কেটিএম ডিউক। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি, এই বাইকটি হচ্ছে 2018 model, digital number, smart card, প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৮৫,০০০ টাকায়।
৮০,০০০ টাকা।
আচ্ছা দিলাম ৮০,০০০ টাকা।
৮০,০০০। Night rider
এর পরবর্তীতে নাইট রাইডার 2019-এর মডেলের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু ফ্রেশ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৫৩,০০০ টাকা। যারা পাঠা উবার চালাবেন তাদের জন্য বেস্ট একটি বাইক।
৫৩,০০০। আচ্ছা, পালসার
তার পরবর্তীতে দেখা যাচ্ছে পালসার, যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে পালসার খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা বাইক। 10 বছরের কাগজ করা, digital number, smart card, digital নাম্বারের পালসার 2010-এর মডেল আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৫৮,০০০ টাকা।
৫৮,০০০, ৫৪,০০০।
৫৫,০০০, না না ৫৫,০০০, ৫৫,০০০ ফিক্স।
আচ্ছা, আসলে এক ৫৪ করে দিন। নেক্সট
এর পরবর্তীতে হচ্ছে ইগনিটর, 2019-এর মডেলের একটা ইগনিটর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইগনিটরটা। আজকে এই ইগনিটর দিয়ে দিচ্ছি শুধুমাত্র ধামাকা রেট ৬৫,০০০ টাকা। আজকে কোনো দামাদামি করবো না যে ৭৫,০০০ চাবো, ৭৫,০০০, ৭৭,০০০ অ্যাভেলেবেল বিক্রি হয়, ৬৫,০০০ টাকা দিলাম ফ্রেশ কন্ডিশনের।
৬৫,
এর পরবর্তীতে ১.৫ লাখ টাকার স্কুটি, এটার বাজার মূল্য ১,৫৫,০০০, ১,৫৫,০০০ টাকার স্কুটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ৭৫,০০০ টাকায়।
১.৫ লাখ টাকা স্কুটি। আচ্ছা, ৭৫,০০০,
রিগাল র্যাপ্টর ১৫০ CC double disc, ১৫০ CC double disc শুধুমাত্র ৭৫,০০০ টাকায়।
double disc. ওকে,
এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি আবাতার, আবাতার 2017-এর মডেলের bike, digital number, smart card, একদম ফ্রেশ কন্ডিশনের।
আবাটার
এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে ৬৮,০০০ টাকায়, ৬৫,০০০ জান, এটা ৬৫,০০০ দিয়ে দিলাম।
৬৮,০০০, ৬৫,০০০।
এর পরবর্তীতে হোন্ডা সিবি শাইন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, লিটারে যাবে ৫০ থেকে ৫৫ নিচে সর্বনিম্ন, একদম ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝা যায় এই বাইকটি না দেখলেই না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে ওই সেম রেট শুধুমাত্র ৭০,০০০ টাকা, শুধুমাত্র ৭০,০০০ টাকা।
আচ্ছা, তাই ৭০,০০০ টাকা।
এর পরবর্তীতে দিয়ে দিচ্ছে ফায়ার সার্ভিসের ডিসকভার, ফায়ার সার্ভিসের এক অফিসারের বাইক, উনি প্রথম মালিক, স্মার্ট কার্ডে ওনার ড্রেস পরা ছবি আছে।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র ৮০,০০০ টাকায়।
৮০,০০০
হ্যাঁ, আর ২,০০০ টাকা সম্মান করে দিব, ৭৮,০০০, ৭৮,০০০ টাকা fixed, digital number, smart card, ১০ বছরের কাগজ।
সম্মান করে দেবেন। ওকে।
ঢাকা এবং ঢাকার বাহিরে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন, ঢাকার ভিতরে তার কুরিয়ার হয় না, ঢাকার বাহিরে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা করা হয়েছে। ১০,০০০ টাকা অগ্রিম বুকিং করলে আমরা যে কোনো যেই বাইকটি আপনার পছন্দের বাইকটি আমরা কুরিয়ারে উঠিয়ে দিব, বাকি টাকা সম্পূর্ণ টাকা কুরিয়ারে লেনদেন করবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন খিলগাঁও গোরান ফায়ার সার্ভিস ঢাকা। যে বাইকটি আপনাদের পছন্দ সরাসরি ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনি বুকিং করতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।